প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। প্রথম সেমিস্টারের প্রস্তুতি যাচাই করার জন্য আজকে নিয়ে চলে এসেছি education অর্থাৎ শিক্ষাবিজ্ঞান থেকে একটি মক টেস্ট। চল্লিশটি প্রশ্নের এই মক টেস্ট তোমাদের পরীক্ষার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে পরীক্ষার প্রস্তুতির জন্য। তাই এই মক টেস্টটি শেষ পর্যন্ত দেখবে। আর এই মক টেস্টের এই চল্লিশটি প্রশ্ন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক যে প্রশ্নের কাঠামো হওয়া উচিত তেমনইভাবে প্রশ্ন করা হয়েছে, চল্লিশটি এমসিকিউ প্রশ্নই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করো। চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ল্যাটিন শব্দ এডুকেয়ার শব্দটির অর্থ কী? চারটে অপশান দেখো, লালন পালন করা, বাইরে নিয়ে আসা, নিষ্কাশন করা, শৃঙ্খলাবদ্ধ করা, নাকি শিক্ষণ কর্ম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা বাইরে নিয়ে আসা বা নিষ্কাশন করা। পরবর্তী প্রশ্ন, বিবেকানন্দের মতে শিক্ষা হলো, অপশান দেখো, মানুষের আধ্যাত্মিক বিকাশ, মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ, মানুষের সর্বাঙ্গীন বিকাশের পথ, মানুষের মনের আনন্দ জাগ্রত করা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ। পরবর্তী প্রশ্ন, আধুনিক শিক্ষা হলো একটি একমুখী প্রক্রিয়া, দ্বিমুখী প্রক্রিয়া, ত্রিমুখী প্রক্রিয়া, বহুমুখী প্রক্রিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা বহুমুখী প্রক্রিয়া, অর্থাৎ আধুনিক শিক্ষা হলো বহুমুখী প্রক্রিয়া। আমার সঙ্গে সঙ্গে তোমরাও প্রশ্নের উত্তরগুলি করার চেষ্টা করো এবং কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। নেক্সট প্রশ্ন দেখে নাও, আধুনিক শিক্ষার জনক হলেন, অপশান দেখো, Rousseau, John Dewey, John Adams, Pestalozzi. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আধুনিক শিক্ষার জনক হলো রুশো। পরবর্তী প্রশ্ন, বর্তমানে শিক্ষার লক্ষ্য হলো, চারটি অপশান, শিক্ষার্থীর সার্বিক বিকাশ, শিক্ষার্থীর শুধুমাত্র নৈতিক বিকাশ, শিক্ষার্থীর শুধুমাত্র আধ্যাত্মিক বিকাশ, কোনোটিই নয়। এই প্রশ্নের সঠিক হয়ে যাবে সঠিক উত্তর হয়ে যাবে শিক্ষার্থীর সার্বিক বিকাশ। পরবর্তী প্রশ্ন দেখো, গণতন্ত্রের মূলনীতি হলো, চারটে অপশান, এ অপশানে আছে for the people, on the people, of the people, B অপশানে আছে for the people, of the people, by the people, C অপশানে আছে for the people, with the people, by the people, D অপশানে আছে with the people, on the people, of the people. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গণতন্ত্রের মূলনীতি হলো for the people, of the people, by the people. পরবর্তী প্রশ্ন, ডিউইকের মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য হলো, চারটে অপশান দেখে নাও, সামাজিক বিকাশ, দৈহিক বিকাশ, নৈতিক বিকাশ, আধ্যাত্মিক বিকাশ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডিউইকের মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য হলো সামাজিক বিকাশ। পরবর্তী প্রশ্ন দেখে নাও তোমরা, ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা হলো রাজ্য তালিকাভুক্ত, কেন্দ্র তালিকাভুক্ত, যুগ্ম তালিকাভুক্ত, নাকি কোনো তালিকাভুক্তই নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শিক্ষা যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত। পরবর্তী প্রশ্ন দেখে নাও, শিশুর জীবনে বিকাশের গুরুত্বপূর্ণ উপাদান পরিবেশ, সেকেন্ড অপশান বংশগতি, থার্ড অপশান বংশগতি ও পরিবেশ এবং সর্বশেষ অপশান সংস্কৃতি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বংশগতি ও পরিবেশ। পরবর্তী প্রশ্ন দেখে নাও, শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা হলো দাতার, গ্রাহিতার, সহায়কের নাকি শ্রোতার? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সহায়কের। শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা হলো সহায়কের। পরবর্তী প্রশ্ন দেখে নাও, পাঠক্রম প্রণয়ন সমন্বয়ের নীতিতে যে বিষয়ের সমন্বয়ন সাধনের কথা বলা হয়েছে সেটি হলো শিশু ও সমাজের, শিশু ও শিক্ষকের, শিশু ও শিক্ষালয়ের, শিশু ও পরিবারের চাহিদার মধ্যে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শিশু ও সমাজের। পরবর্তী প্রশ্ন দেখে নাও, পাঠ্যক্রম ও পাঠ্যসূচি শব্দ দুটি। অপশান দেখো, চারটি অপশান। একই শব্দ পৃথক নামে পরিচিত, শব্দের অর্থ পৃথক, পাঠ্যসূচি পাঠ্যক্রমের অংশমাত্র, শব্দের অর্থ পৃথক, পাঠ্যক্রম পাঠ্যসূচির অংশমাত্র, নাকি কোনোটিই নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শব্দের অর্থ পৃথক কিন্তু পাঠ্যসূচি পাঠ্যক্রমের অংশ মাত্র। পরবর্তী প্রশ্ন দেখে নাও, একটি সহপাঠ্যক্রমিক কার্যাবলীর নাম। চারটে অপশান আছে, সাহিত্য সভা, বিতর্ক সভা, কবিতা লেখা, সবগুলি ঠিক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সবগুলি ঠিক। পরবর্তী প্রশ্ন দেখো, বিধিবদ্ধ শিক্ষার উদাহরণ হলো, এখানেও চারটি অপশান দেখে নাও। প্রথম অপশান বিদ্যালয়, মহাবিদ্যালয় ও এবং বিশ্ববিদ্যালয় শিক্ষা, বি করেসপন্ডেন্স কোর্সের শিক্ষা, সি দূরাগত শিক্ষা, ডি জীবনব্যাপী শিক্ষা ও পারিবারিক শিক্ষা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিধিবদ্ধ শিক্ষার উদাহরণ হলো বিশ্ববিদ্যালয়, বিদ্যালয় এবং মহাবিদ্যালয়। পরবর্তী প্রশ্ন দেখে নাও, নিয়ন্ত্রিত শিক্ষার একটি ত্রুটি হলো এই শিক্ষায় শিক্ষার্থীদের চাহিদা পূরণ সম্ভব হয় না, এই শিক্ষায় নির্দিষ্ট পাঠ্যক্রম অনুসরণ করা হয়, এই শিক্ষা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়, নাকি সবগুলি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এই শিক্ষায় শিক্ষার্থীদের চাহিদা পূরণ সম্ভব হয় না। পরবর্তী প্রশ্ন দেখো, পরিবারই সমাজের একমাত্র প্রতিষ্ঠান যার থেকে অন্যান্য সমাজ প্রতিষ্ঠানের উদ্ভব হয়েছে, কে এই কথা বলেছেন? জর্জ হাবার্ড, ডিউইক, ব্যালট নাকি রেমন্ড? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ব্যালার্ড। পরবর্তী প্রশ্ন দেখো, কোন রিপোর্ট অনুযায়ী প্রায় আটানব্বই শতাংশ ছেলেমেয়ে দূরদর্শন দেখার জন্য খেলাধুলোর প্রতি অনাসক্ত হয়েছে? অপশান দেখে নাও, এনসিইআরটি, ইউনিসেফ, আর জি মার্গের নাকি ইউনেস্কোর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আর জি মার্গের রিপোর্ট। প্রশ্ন দেখে নাও, এনসিইআরটির পুরো কথা হলো National Education of Educational Rehabilitation and Training, National Council of Education Research and Training, National Council of Elementary Research and Training, National Central of Educational Research and Training. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে National Council of Educational Research and Training.
পরবর্তী প্রশ্ন দেখো, ডেলর্স কমিশনের প্রতিবেদনটি হলো education for all, learning the treasure within, education and national development, learning to be human. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লার্নিং the treasure within. পরবর্তী প্রশ্ন, ইউজিসির পুরো কথা হলো United Grants Commission, University Grants Commission, University Grow Commission, University Global Commission. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ইংরাজি ফিলোসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো চারটে অপশান, জ্ঞানের প্রতি ভালোবাসা, জ্ঞানের প্রতি অনীহা, জ্ঞানের অনুসন্ধান, জ্ঞানের চাহিদা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জ্ঞানের প্রতি ভালোবাসা। পরবর্তী প্রশ্ন, ল্যাবরেটরি স্কুলের প্রতিষ্ঠাতা হলেন Herbert Spencer, Rousseau, John Dewey নাকি পোস্তালিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জন ডিউই। পরবর্তী প্রশ্ন দেখে নাও, দর্শনের বিভিন্ন শাখা থেকে বেশ কিছু বিষয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিজের মধ্যে সাঙ্গীকরণ করে সমৃদ্ধ হয়েছে। অপশান দেখে নাও, শিক্ষাতত্ত্ব, শিক্ষা দর্শন, শিক্ষা মনোবিদ্যা নাকি সমাজবিদ্যা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শিক্ষা দর্শন। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতীয় দর্শনের অপর নাম কি? চারটে অপশান, ন্যায়শাস্ত্র, মোক্ষশাস্ত্র, ধর্মশাস্ত্র, বিচারশাস্ত্র। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মোক্ষশাস্ত্র। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কপিলমুনি, মহর্ষি গৌতম, মহর্ষি পতঞ্জলি, মহর্ষি কণাদ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মহর্ষি গৌতম। পরবর্তী প্রশ্ন দেখে নাও, প্রমা বা প্রকৃত জ্ঞানের ভাগ হলো প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ। এ ও বি উভয় ঠিক নাকি কোনোটিই নয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এ ও বি উভয় ঠিক। পরবর্তী প্রশ্ন দেখো, অনুমানের দুটি ভাগ হলো উপমান এবং শব্দ, স্বার্থ অনুমান এবং পরার্থ অনুমান। এ ও বি উভয় ঠিক নাকি কোনোটিই নয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অনুমানের দুটি ভাগ, একটি হলো স্বার্থ অনুমান, অপরটি হলো পরার্থ অনুমান। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ব্রহ্মসূত্র গ্রন্থটির রচয়িতা হলেন মহর্ষি গৌতম, মহর্ষি কপিল, শঙ্করাচার্য, মহর্ষি বাদরায়ণ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মহর্ষি বাদরায়ণ। পরবর্তী প্রশ্ন দেখে নাও, সর্ববেদান্ত সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা হলেন রামানুজ, বল্লভাচার্য, শঙ্করাচার্য, নিম্বার্কাচার্য। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শঙ্করাচার্য। পরবর্তী প্রশ্ন দেখে নাও, পিটক শব্দের অর্থ হলো জ্ঞান, পেটিকা বা ঝাঁপি বলতে অ্যাকচুয়ালি এটার মানে হলো ঝুড়ি টাইপের, সংখ্যা নাকি উপায় বা পথ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পেটিকা বা ঝাঁপি, এক কথায় যাকে বলা হয় ঝুড়ি।
পরবর্তী প্রশ্ন দেখে নাও, বৌদ্ধ দর্শনের আর্য সত্যের সংখ্যা হলো দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চারটি। পরবর্তী প্রশ্ন দেখো, অষ্টাঙ্গিক মার্গের অষ্টম মার্গটি হলো। এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, এই অষ্টাঙ্গিক মার্গের আটটি মার্গ তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে, এখান থেকে একটি প্রশ্ন তোমাদের থাকতে পারে। উত্তর দেখে নিই এই প্রশ্নের উত্তর কি হয়। সম্যক দৃষ্টি, সম্যক সমাধি, সম্যক বাক, সম্যক কর্মান্ত। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অষ্টাঙ্গিক মার্গের অষ্টম মার্গ হলো সম্যক সমাধি। পরবর্তী প্রশ্ন দেখে নাও, সমাজতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে একজন আদর্শ শিক্ষক তিনি যিনি স্বাধীনতা, সাম্য, ন্যায় বিচারের প্রতি মর্যাদাশীল, বি গণতান্ত্রিক কর্মের প্রতি মর্যাদাশীল, সি জাতীয় মূল্যবোধ এবং সামাজিক সংস্কৃতির পরিবেশের প্রতি বিশ্বাসী, নাকি সবগুলি ঠিক? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সবগুলি ঠিক। পরবর্তী প্রশ্ন দেখো, ইসলামী শিক্ষা ব্যবস্থায় কোন শিক্ষা পাঠ্যক্রমের স্থান পেয়েছে? সাধারণ শিক্ষা, ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা, নাকি সবগুলি ঠিক? এই প্রশ্নের উত্তর হবে সবগুলি ঠিক। পরবর্তী প্রশ্ন, ভাববাদ বলতে বোঝায়, এখানে চারটি অপশান। এ দেখো, যে মতবাদে গুণবিশিষ্ট বস্তুর জ্ঞান নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্বকে স্বীকার করা হয়, বি যে মতবাদে জ্ঞেয় বস্তুর মনোনিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্বকে স্বীকার করা হয়, সি দেখো যে মতবাদে জ্ঞেয় বস্তুর অস্তিত্ব জ্ঞাতার মনের উপর নির্ভরশীল, যে মতবাদে জ্ঞেয় বস্তুর মনোনিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব স্বীকার করা হয় না। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে যে মতবাদে জ্ঞেয় বস্তুর অস্তিত্ব জ্ঞাতার মনের উপর নির্ভরশীল। পরবর্তী প্রশ্ন, আত্মগত ভাববাদের প্রবক্তা হলেন, চারটে option Hegel, Kant, Berkeley, Hume. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বার্কলে। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিত দার্শনিকদের মধ্যে প্রকৃতিবাদের সমর্থক হলেন বার্কলে, কান্ট, অ্যারিস্টটল, রাসেল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন দেখে নাও, সমাজবিদ্যা শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন হার্বার্ট স্পেন্সার, এমিক দুইক্রেম, অগস্ট কোঁত নাকি ডানকান? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আগস্ট কোঁত। পরবর্তী প্রশ্ন দেখে নাও, লোকপদগুলি হলো সামাজিক গোষ্ঠীর সদস্যদের দ্বারা অস্বীকৃত, সামাজিক গোষ্ঠীর সদস্যদের দ্বারা স্বীকৃত, এ এবং বি উভয় ঠিক নাকি কোনোটিই নয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সামাজিক গোষ্ঠীর সদস্যদের দ্বারা স্বীকৃত। পরবর্তী প্রশ্ন অর্থাৎ আজকের সেটের শেষ প্রশ্ন, সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্য হলো, চারটে অপশান দেখে নাও। প্রথম অপশান সর্বজনীনতা ও আবশ্যিক প্রক্রিয়া, বি গুণগত ও পরিমাণগত প্রকৃতির, সি নিরবিচ্ছিন্ন গতিশীল দ্রুত গতি বা ধীর সম্পন্ন প্রক্রিয়া, নাকি সবকটি ঠিক? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সবকটি ঠিক। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে তোমাদের অন্য বিষয়ের এমনই প্র্যাকটিস সেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।